আমার হোম ডিস্ট্রিক্ট বাগেরহাট, আর হোম ডিস্ট্রিক্টের ঐতিহাসিক যে বাগেরহাটের হইলে চিনবেন যে চুই ঝাল দিয়ে প্রত্যেকটা রান্না তৈরি করে, গরুর চুই ঝাল, হাঁসের চুই ঝাল, বা তারা হচ্ছে মানে আমি যখন আমার নানি দাদিদের রান্না খেয়েছি তখন দেখেছি যে চুই ঝালটা অ্যাড করে রান্নাটার মধ্যে। পরে স্পেশাল যে চুই ঝাল অ্যাড করে, যেটা বাগেরহাট ছাড়া আর কোথাও নাই। আর একটা চুই ঝালের সাথে হচ্ছে শিয়াই পিঠা খায়। আমি যখন মানে যখনই বাগেরহাটে বেড়াইতে যাই তখনই হচ্ছে এই মেনুটা করে, কারণ এটা একটা ঐতিহ্যের মধ্যে পড়ে। সো আমি শীত উপলক্ষে আমার এখানে আমি হচ্ছে গরুর চুই ঝালটা রেখেছি, তারপরে হাঁসের চুই ঝালটা আছে। আপাতত শিয়াই পিঠা উঠাই নাই, শিয়াই পিঠা অনেকে চিনে না, বাট রেসপন্স ভালো পেলে উঠাবো। আমার সবচেয়ে রিপিট কাস্টমারটা বেশি, কারণ তারা হাতের রান্নাটার প্রশংসা করে এবং খেয়ে যে তারা মজা পাচ্ছে বা খেয়ে একটা শান্তি বোধ করতেছে, এটা আমার কাছে অনেক কিছু। আর চালের গুঁড়া রুটি, চালের গুঁড়া রুটি পার পিস 20 টাকা করে। আর হাঁস হচ্ছে প্লেট 250 টাকা করে। আমি যেহেতু রানিং স্টুডেন্ট, আমি আমার পড়াশোনার পাশাপাশি এটা করতেছি। আমি হচ্ছে ডেফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটে আর্কিটেকচারের সাবজেক্টের শিক্ষার্থী। সেখান থেকে আমার যেহেতু ক্লাস করতে হয়, আর বিকাল টাইমে আমি ফ্রি থাকি মোটামুটি। এই বিকাল টাইমটা আমি শুয়ে বসে না থেকে আমি একটু কাজে লাগাইছি, সেটা আমার জন্য অনেক কিছু। আমি এখান থেকে আমার পড়াশোনার খরচ বহন করতে পারি, আমি এখান থেকে আমার হাত খরচ বহন করতে পারি। যেহেতু মেয়ে সেহেতু চাহিদা একটু বেশি, সো ওইখান থেকে আমি সবকিছু মোটামুটি কাভারেজ করতে পারি আলহামদুলিল্লাহ। আর ব্যবসা অনেকে বলে কাজ ছোট, আমি আসলে কোনো কাজে ছোট করে দেখি না। এখানে হয়তো দেখা যায় ফুটপাতে বসেছি, একটা টাইমে ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এখন আপাতত স্টুডেন্ট, এজন্য হচ্ছে ফুটপাতে বসা। যতদিন আমার পড়াশোনাটা চলছে অতদিন আমার এখানে কাজ করার ইচ্ছা আছে, দেখি আল্লাহ ভরসা কি হয়। আমি মোটামুটি আকারে একটা জব করতাম, কর্পোরেশন জব। সেখান থেকে আমি জবটা ছেড়ে দিয়েছি, 1 বছর হয়েছে। এক বছরের মধ্যে অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি, চাকরিও পেয়েছি, বাট আমার কাছে জায়গাটা সুবিধাজনক মনে হয় নাই। আমি ওইখানে হচ্ছে পরিবেশ পরিস্থিতির জন্য মানায় চলতে পারি নাই। সেখান থেকে আমি চিন্তা করলাম যে আমি একা একা কাজ করলে কেমন হয়। আর এই একা একা কাজটার পিছনে কিন্তু বড় একটা ভূমিকা পালন করে, সেটা হচ্ছে উদ্যোক্তা। আর আমি যদি উদ্যোক্তা হই তাহলে কিন্তু নিজে নিজেই হচ্ছে নিজের কাজ। আমি আমার মধ্যে যেই সৃজনশীলতা আছে বা যেটা নিয়ে আমার কাজ করতে ভালো লাগে, আমি কিন্তু ওইটা নিয়েই আমি তুলে ধরবো আর কি। সো আমি রান্না করতে খুব পছন্দ করি, যেহেতু বাঙালি মেয়ে, সেহেতু আমার রান্না খেতেও বেশি ভালো লাগে আর মানুষের খাওয়াইতেও বেশি ভালো লাগে। আর যখনই আমি ছোটকালে রান্না করেছি, মানে ম্যাচিউরড হওয়ার পরে রান্নাঘরে যখনই যেটাই বানাই খুব প্রশংসা করে আমার ফ্যামিলি আর কি। সো সেখান থেকে চিন্তা করলাম যে আমি আমার রান্নাটা নিয়ে কাজ করলে কেমন হয়। আমি তো বসেই থাকি, আমি আগারগাঁতে ঘুরতে আসতাম বেসিক্যালি। ঘুরতে আসার সময় আমি চিন্তা করলাম যে আমি হচ্ছে এই সময়টা তো আমি ঘুরতেছি, এই সময়টা না ঘুরে আমি এই সময়টাকে কাজে লাগালে কেমন হয়। তখন আমি চিন্তা করলাম যে আমি হচ্ছে রান্না করি, রান্নার একটা দোকান নেই, মানে আমার ফুড বা আমার রান্নার রেসিপি কেমন হয় একটু টেস্ট করাই সবাইকে। আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ সবার। আর সেখান থেকে আমি হচ্ছে শীত উপলক্ষে হাঁসের চুইঝালটা উঠাইছি। কাল ভেদে সিজন ভেদে চেঞ্জ হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে হাঁসের প্লেট, মানে গরম গরম চুইঝালের হাঁস বোনা, আর হচ্ছে প্লেট হচ্ছে 250 টাকা করে। আর এটার সাথে আছে চালের রুটি আর ভুনা খিচুড়ি আছে।